চলো welcome back to another video. তো কথা বলবো যে ডাইনি বলে কাজটা নিয়ে, যেটা নির্ঝর মিত্র যে কাজটাকে পরিচালনা করেছে এবং মিমি যে কাজের মুখ্য চরিত্রে আমরা দেখতে পাচ্ছি। এই কাজটা যদি এক কথায় আমাকে বলতে হয়, এই কাজটা একটা ব্যাপক কাজ হয়েছে এবং হইচইয়ের সেরা কাজের তালিকায় কিন্তু এই কাজটা একদম জায়গা করে নিয়েছে। এর আগে হইচইয়ের ইন্দুবালা ভাতের হোটেল যে কাজটা খুব জনপ্রিয় হয়েছিল এবং আমার দুর্দান্ত লেগেছিল কাজটা, এবং তারপরে আমি এই কাজটাকে রাখি। এরপরে মন্দার ছিল, যেটা অবশ্যই একটা স্ট্যাবলিশ কাজ হইচইয়ের, এবং এই কাজগুলো যে মাথায় কেন থেকে যায় তার পিছনে রিজন হচ্ছে হইচইয়ের কিন্তু এরকম খুব কম টাইম আসে যখন কিন্তু হইচই থেকে ভালো কন্টেন্ট তারা ডেলিভার করে। তো সেই কারণে বলবো যে এটা একটা সেরকমই ভালো একটা কাজ হয়েছে, তো এটা অবশ্যই তোমরা চেক আউট করতে পারো একবার। এই কাজের মূলত স্টোরি লাইনটা নিয়ে যদি কথা বলি, এখানে লতা এবং পাতা দু বোন, যার মধ্যে লতা হচ্ছে মিমি চক্রবর্তী, যে লন্ডনে চলে যাচ্ছে এবং তার বোনের বিয়ে হয়ে যাচ্ছে অন্য জায়গায়, এবং তারপরে সে তার বোনকে খুঁজতে যাচ্ছে এবং সেখানে একটা অন্য ইনসিডেন্ট ঘটছে এবং সেখান থেকে তার বোনকে সে রেস্কিউ করতে যাচ্ছে। এবং এর বেশি জানতে চাইলে তোমাদেরকে পুরো সিরিজটা দেখতে হবে, 6টা এপিসোডের সিরিজ আছে এটা। ট্রেলারটা দেখে অলরেডি তোমরা গল্পটা মোটামুটি বুঝতে পেরে গেছো। এবার তোমরা যদি পুরোপুরি দেখতে চাও তাহলে ওয়েব সিরিজটা একবার জাস্ট চেক আউট করো, ব্যাপক ওয়েব সিরিজ। এবং যারা এই সারাদিন ধরে মাস ফিল্ম মাস ফিল্মের নাড়া লাগায় না, মাস ওরিয়েন্টেড জিনিসপত্র এইখানে কম বাজেটের মধ্যে যেভাবে প্রেজেন্ট করতে হয় সেটা নির্ঝর মিত্র করে দেখিয়েছে। যে ভালো পরিচালক এবং ভালো রাইটার যদি হয় এবং রাইটিং প্রসিডিওর যদি প্রপার থাকে, look and feel visual automatic ভালো হয়ে যাবে। সেরকমই একটা সামথিং কাজ হয়েছে। কাজটা প্রপার সাসপেন্স, থ্রিলিং এবং খুবই এঙ্গেজিং একটা কাজ। এই কাজের প্লটটা বা বিষয়বস্তুটা এবং যে সোশ্যাল মেসেজটা তারা ডেলিভার করার প্রচেষ্টা করেছে সেটা কিন্তু একদমই অ্যাকুরেট ছিল। সেখান থেকে বা প্লট বা বিষয়বস্তু থেকে একদমই এই সাবজেক্টটা কোথাও গিয়ে হেলে না। সেই কারণবশত এই কাজটা কিন্তু ব্যাপক একটা এঙ্গেজিং কাজ হয়েছে এবং খুব সাসপেন্সের সাথে খুবই এঙ্গেজিং একটা কাজ। সেই কারণে তোমাকে পুরো মানে তুমি যতক্ষণ 2 ঘন্টা 18 মিনিট যে ডিউরেশনটা ছিল 6 ঘন্টা মিলিয়ে, তোমার ততক্ষণ এই কাজটা কিন্তু তোমাকে এঙ্গেজ করে রাখতে পারে। কাজটার মধ্যে এতটা পরিমাণে থ্রিলিং ভাইব আছে। এই কাজটার দুটো দিক দেখানো হয়েছে, একটা পজিটিভ ভার্সেস নেগেটিভ, সবসময় দ্বন্দ্ব চলতে থাকছে এবং সেখানের মধ্যে যে প্রত্যেকটা ক্যারেক্টারাইজেশনগুলোকে যেভাবে লেখা হয়েছে সেগুলো অনবদ্য, মানে ব্যাপক। এখানে যে ভিলেনের ক্যারেক্টারটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা দুর্দান্ত ছিল। তার কাজ মানে স্পেশালি আমার ব্যাপক লেগেছে এবং যেভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে মাস ফিল্মের ওই কেন কথাটা আমি বলছি, তুমি তার জাস্ট অভিনয়টা দেখবে এবং লাস্ট অব্দি সেই ক্যারেক্টারটার প্রতি তোমাদের ঘৃণা ধরে যাবে। মানে ক্যারেক্টারটা এতটাই ডার্ক একটা ক্যারেক্টার এবং সেটাকে সে যেভাবে নিজের পারফরমেন্সের মাধ্যম দিয়ে ডেলিভার করেছে ব্যাপক ছিল। এছাড়াও এই ছবির কিন্তু আরো বিশাল বিশাল কিন্তু ক্যারেক্টার যেগুলো কিছু কিছু টাইমের জন্য আসবে, যেমন একটা ছেলে র্যাপ করে, একজন টাইগার শ্রফের ফ্যান, তো ওই যে দুটো ক্যারেক্টার, ওই দুটো ক্যারেক্টারও তোমাদেরকে বিশাল সারপ্রাইজ করবে। একটা ক্যারেক্টার এখানে আছে যে মানে একটা মহিলা ক্যারেক্টার, সে ক্যারেক্টারটাকে কিছুক্ষণের জন্য দেখানো হলেও সে ক্যারেক্টারটা কিন্তু যতক্ষণ থাকবে খুব স্ট্যাবলিশমেন্ট কিছু করে যাবে। আমি বেশি কিছু স্পয়লার করতে চাইছি না। মিমি চক্রবর্তীর পারফরমেন্স এবং তার বোনের যে ভূমিকা পালন করেছে তার দুজনের পারফরমেন্স কিন্তু এখানে ব্যাপক। সেই কারণে কিন্তু তাদের যে ইমোশনটা সেটা কিন্তু বিশালভাবে মানে তোমাদের সাথে খেলবে এবং তার সাথে সাথে এই ছবিটা ইমোশনালি যেরকমভাবে কানেক্ট করবে, ছবিটার যে প্লট, সেই কারণবশত এই ছবিটা কোথাও গিয়ে বোর ফিল করবে না এই সিরিজটা। এবং অবশ্যই এটা কিন্তু বড় পর্দা ডিজার্ভ করতো, মানে এরকমই কাইন্ড অফ কাজ কিন্তু বাংলায় সচরাচর হয় না। কাজটার কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো অবশ্যই নেগলেক্ট করা যায়, কারণ এই কাজটা একটুখানি নেগেটিভ পয়েন্ট কিছু কিছু পয়েন্ট আছে। যেমন মিমি চক্রবর্তী একটা টাইম দেখানো হচ্ছে যে সে তার বোনের প্রতি মানে একটা হিংসা বলো বা যেরকম একটা সেলফিশনেসের কারণে সে সবকিছু ছেড়ে ছুড়ে চলে যাচ্ছে, যে তার মায়ের দায়িত্বটা না পালন করে সে ছেড়ে ছুড়ে চলে যাচ্ছে। সেই ব্যাপারটাকে খুব ভালো করে কিন্তু এখানে এস্টাবলিশ করা হয়নি, বাট এখানে পাস্ট আর প্রেজেন্টের যে ব্যাপারটাকে দেখানো হয়েছে সিরিজের মাধ্যমে সেটা খুবই ভালো, কিন্তু লাস্ট এপিসোড অব্দি যখন ওই ব্যাপারটাকে নিয়ে যাওয়া হয় সেটা কিন্তু আর দেখতে ভালো লাগে না। এছাড়াও যতগুলো ক্যারেক্টার আছে, যখন যখন ক্যারেক্টারগুলো আসবে পুরোপুরি প্রপার এপিসোডের মধ্যে, সেটা লাস্টের পুলিশ থেকে শুরু করে সব কিছু তোমাদেরকে প্রত্যেকজন বিশালভাবে এঙ্গেজিং লাগবে এবং প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে তোমরা বদ্ধ হয়ে যাবে। এবং যে যাদেরকে ব্রুটাল ওয়েতে প্রেজেন্ট করেছে তাদেরকেও মনে হবে যে এই ক্যারেক্টারটা এবার কি করতে পারে। তো এরকম একটা সাসপেন্স থ্রিলিং কাইন্ড অফ ভাইবের যদি তোমরা কাজ দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা চেক আউট করো ডাইনি। দুর্দান্ত কাজ হয়েছে, আমার পার্সোনালি খুব পছন্দের কাজ একটা। যে তোমাদের কি বক্তব্য, দেখে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আনতে পারো, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে নিও। Thank you all.